Good morning everyone, আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন, পরিবারের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার খুব ভালো আছে। আর এই মুহূর্তে আমি কিন্তু দাঁড়িয়ে আছি একটি ন্যাশনাল হাইওয়ের পাশে। আর আজ আমি আপনাদের প্রত্যেকের সঙ্গে এমন একটা মানুষের পরিচয় করাবো যে মানুষটা আজকে কিন্তু জিরোর থেকে ইন হয়ে গেছে। তার কারণ সে আর কেউ নয়, চলুন দেখে নিই। কবিতা মণ্ডল সর্দার এবং রাজু সর্দার, এবং তার সঙ্গে আছে ঠিক ওনাদের ফ্যামিলি মেম্বার বিউটি কুইন, যেটা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আজ সত্যি কথা বলতে কোথাও না কোথাও কিন্তু ওনারা স্বপ্নের মধ্যে ভেবেছিল যে একদিন আমাদেরও কিন্তু এরকম একটা বিউটি কুইন আমাদের কাছে আসতে চলেছে, কিন্তু আজ ফাইনালি কিন্তু ওনাদের কাছে এসছে। এবং সবথেকে বড় বিষয় যে এইটা আনতে গিয়ে ওনাদের কতটা পরিশ্রম করতে হয়েছে, কতটা এফর্ট দিতে হয়েছে। এবং আজকে কিন্তু আমরা খুব ছোট্ট করে তার কিছু গল্প আমরা কিন্তু আজকে শুনবো। কি শোনার জন্য এক্সাইটেড তো সবাই? এই জায়গায় উঠে এসছে এবং কিভাবে কাজটা করেছে এবং কিভাবে পরিশ্রম করেছে, যার জন্য কিন্তু আজকে এত সুন্দর লাইফ। আজকে ট্রেনে বাসে ট্রাভেল করতে হয় না, পার্সোনাল কুইনে কিন্তু ট্রাভেল করতে হয়, গরমে এসির হাওয়া খেতে খেতে এবং প্রচণ্ড ঠান্ডায় হিটারের তাপ নিতে নিতে। তো এত সুন্দর কুইন কিন্তু আজকে ওনাদের কাছে চলে এসেছে। তো ফার্স্ট আমি ম্যাডামের সঙ্গে কিন্তু পরিচয় করাবো। আমি বলবো ম্যাডাম কোথা থেকে আসছেন এবং আজকে উনি কিভাবে লাইফটাকে লিড করছেন, কি ছিল কি হয়েছে, চলুন একটু জেনে নেই ম্যাডামের মুখ থেকে।
প্রত্যেককে গুড মর্নিং। আমার বাড়ি ক্যানিং জীবনতলা। তো আমি যখন এই নেটওয়ার্ক বিজনেস শুরু করি আজ থেকে প্রায় ছ বছর আগে, এবং খুব নিম্ন পরিবারের একটি মেয়ে। আর আজকে সত্যি খুব লাকি, কারণ কিনা আজকে আমার কাছে আছে রেড বিউটি। তো আজকের এইটা আনার জন্য কিন্তু অনেক পরিশ্রম করেছি এবং হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আর ভরসা দিয়ে কাজ করেছি এবং করেছি বলে আজকে কিন্তু এই জায়গাটা। সো প্রত্যেককে একটা কথা বলতে চাই যে আজকের প্রত্যেকটা নিম্ন পরিবার বা গরিব যারা আমরা নিজেরা কোনোদিনও এই স্বপ্নে ভাবি না যে আমরা কোনোদিনও করতে পারবো, তাদের জন্য কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং এবং তাদের জন্য কিন্তু টিয়ান্স। কারণ টিয়ান্স ছাড়া কিন্তু এটা পসিবল নয়। টিয়ান্স ছিল বলে আজকে কিন্তু আমি করতে পেরেছি। সো প্রত্যেককে বলবো মন দিয়ে কাজ করুন, এগিয়ে চলুন।
আজকে শুধু ম্যাডাম নয়, ম্যাডামের সঙ্গে কিন্তু স্যারও আছে। স্যারের মুখ থেকেও কিন্তু শুনবো। কি শুনবো তো?
সত্যি আজকের যে মানুষটা, সত্যি আজকে যার কথা না বললেই নয়, তিনি কিন্তু আমাদের কোনো চেনা পরিচিত না, ঠিক আছে। আজকে চেনা পরিচিত মানুষ কিন্তু আমাদের বাঁশ দেয়, আর সেই একটা অচেনা মানুষ মানে অচেনা মানুষকে চেনা পরিচিত করেছিলাম বলে, অচেনা মানুষকে বিশ্বাস করেছিলাম বলে সত্যি আজকের এরকম আছে। এখানে একটা প্রচুর ফিউচার আছে, এখান থেকে ভালো একটা জায়গা।